আমার প্রিয় ভাইরা, আমরা যারা বসছি আমরা সবাই মুসলমান। জোরে বলুন তো কি মান? মুসলমানের কথার আওয়াজ আসতে হয় না জোরে হয়? তাহলে জোরে বলা লাগবে, আমরা সবাই মুসলমান। আমাদের পরিচয়, আমরা সবাই কি মান? যারা মুসলমান না তারা আসতে বলেন, আমরা সবাই কি মান? মুসলমান। আমাদের ধর্মের নাম কি? সংবিধানের নাম কি? আমরা মুসলমান, ধর্মের নাম ইসলাম, এটা মানি, কিন্তু সংবিধান আল কোরআন মানি, কিন্তু সংবিধান মোতাবেক দেশ চলে। সংবিধান মোতাবেক দেশ চলার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যতদিন পর্যন্ত বাংলাদেশের সংসদে কোরআন দিয়ে রাষ্ট্র না চলবে, ততদিন এ জাতি শান্তি পাবে না। যে যখন ক্ষমতায় আসে তারাই বলে আমরা শান্তি দিব। বলেন তো, একাত্তরের পর থেকে আজ পর্যন্ত যারাই ক্ষমতা আসছে এ জাতিকে কেউ শান্তি দিতে পেরেছে? জোরে বলেন। একাত্তরের পর থেকে আমরা চাচাকে দেখছি, ভাইকে দেখছি, ভাবিকে দেখছি, খালাকে দেখছি, খালুকে দেখছি, কাউকে দেখা বাকি নাই, শুধুমাত্র দেখা বাকি আছে আল কোরআনের ওলাদেরকে। আগামীতে আমরা কাউকে দেখতে চাই না, আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। কি বলেন আপনারা? একবার কোরআনকে সংসদ দিয়ে দেখেন না, এদেশে চোর বাটপার লুচ্চা খুন খারাপি যারা করে, চান্দাবাজি যারা করে, তারা বাংলাদেশে এক মিনিটও থাকতে পারবে না। হয় ভালো হওয়া লাগবে, নইলে দেশ থেকে পালাতে হবে। কি রে বাপুরে, যে যখন ক্ষমতায় যায় তাই তখন লুটিপুটি খায়, আর ইন্ডিয়া, এরপর অস্ট্রেলিয়া, লন্ডন, সব জায়গায় বাড়ি তৈরি করে। কি ঠিক না? মাঝে মধ্যে বলি, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার। এটা বলা লাগবে, আমার সাথে বলা লাগবে, কি বলা যাবে না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার। স্বাধীনতার বয়স পেরে তিপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? আমরা পাইছি, কি পাইছি? আমাদের নেতাদেরকে ফাঁসি দিচ্ছে, আমরা তার লাশ দফন দাফন করছি। আমাদের পা হারিয়েছি, চোখ হারিয়েছি, জীবন হারিয়েছি। রাতের বেলা বিছনায় আরামে ঘুমাইতে পারি নাই, কুশালের ক্ষেতে বাঁশের ঝাড়ে ঘুম পাড়া লাগছে। আমরা পাওয়ার মধ্যে এতটুকু পাইছি, অথচ সবাই বলে আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। ভালোবাসে কেন? এই স্লোগান দিয়ে ক্ষমতায় যাবে আর লুটিপুটি খাবে, এই জন্য ভালোবাসে দেশকে। এদেশে নাই কি? সব আছে, সোনার বাংলাদেশ সোনা আছে, কিন্তু চোরেরা সব সোনা বিক্রি করে নিজের আখেরে গুছায়।
কি ঠিক না? যতদিন পর্যন্ত এ সমাজ কোরআন দিয়া না চলবে ততদিন এ সমাজ দুর্নীতি মুক্ত হবে না, চোর মুক্ত হবে না, ঘুষ মুক্ত হবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমি আপনাদের কাছে এই মুহূর্তে একটা বিল উত্থাপন করব। যারা বিলের পক্ষে দুই হাত তুলে হ্যাঁ বলুন, যারা বিলের পক্ষে বিপক্ষে দুই হাত তুলে না বলবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? যারা আল্লাহর কোরআনের পক্ষে দুই হাত তুলে হ্যাঁ বলুন, হাত নামান। যারা আল্লাহর কোরআনের বিপক্ষে দুই হাত তুলে না বলুন, কেউ নাই, সব কোরআনের পক্ষের মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বসম্মতিক্রমে হ্যাঁ জয়যুক্ত হসে, হ্যাঁ জয়যুক্ত হসে। আমরা সবাই কোরআনের পক্ষের মানুষ। আল্লাহ যেন কোরআনের পক্ষের মানুষ বলে আখিরাতের আদালতে জান্নাতের মেহমান বানান। জোরে বলেন আমিন। আমার ভাইরা, কোরআনের সমাজ যখন চলবে এদেশে, তখন দেখবেন এদেশে বেনামাজি থাকবে না। কি থাকবে? চোর থাকবে? কোরআনে আছে না, অস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর আর সুন্নি চুরি করলে হাত কাটে দাও। কি চোর কি শুধু পুরুষই হয় না মহিলা হয়? তার চোর আর সুন্নি চুরি করলে কি করো? হাত কাটো। ধর্ষণ করলে প্রমাণ হলে মাটির মধ্যে পুঁতে ফেলো। যদি এই আইনগুলা পাশ হয়, বলেন তো এদেশে কোনো খারাপ মানুষ থাকবে? যদি আমরা এই দেশ দেখতে চাই তাহলে কোরআনের সমাজ ছাড়া কিন্তু উপায় নাই। যেই সমাজ আমার নবী কায়েম করে মদিনার জীবনে মদিনার সনদ আমাদের দিয়ে গেছেন, একমাত্র কোরআন পারে সমাজ গড়তে। যেই সমাজ নবী আমাদের দিয়ে গেছেন, যদি আমরা সেই সমাজ গড়তে পারি তবেই আমরা কিন্তু শান্তি পাবো। আজকে মসজিদে ইমামরা স্বাধীনভাবে কথা বলতে পারে না, আজকে মসজিদে ইমামরা স্বাধীনভাবে কথা বলতে পারে না, কিন্তু আমরা সবাই দেশে মুসলমান। কথা বলুন ঠিক না ব্যাঠিক? হ্যাঁ, কোরআনের কথা হবে, কোরআনের কথা চলবে। যদি কারো সমস্যা মনে হয় বুঝবেন ওর রক্তের ভিতরে ওলীদ ইবনে মুগিরার রক্ত আছে। কোরআন যারা শুনে, কোরআন শোনার পরে যার দিল নরম হয়, দিলটা বিগলিত হয়, তিনি বুঝবে তিনি মুমিন। আর মুমিন যখন কোরআন শুনে ঈমান যা আছে আস্তে করে বাইরে যায়। এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ যুকিরাল্লাহু ওয়াজিলাত ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বললে খুশি হন কে? বেজার হন কে? তাহলে আমরা কি আল্লাহ খুশি করব নাকি শয়তানকে খুশি করব? তাহলে জোরে বলেন তো আল্লাহু আকবার। রসুল বলছেন যে ব্যক্তি আল্লাহু আকবার বলে আল্লাহ নগদ তিনটা পুরস্কার দিবেন। জোরে বলুন তো কয়টা? এক নাম্বার পুরস্কার হলো ইমানি শক্তি বৃদ্ধি করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ জান্নাতে একটা সিট নাম্বার বরাদ্দ করে দিবেন। তাহলে এবার গায়ে একটু শক্তি দিয়ে আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। মুমিন যখন কোরআন শুনে ইমানটা বাড়ে, আর মুমিন বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করে কেবলমাত্র একমাত্র মহান আল্লাহর উপরে। কার উপরে? জোরে বলেন। সতেরো বছর স্টিম রুলার চলছে, তারপরে দেশে আলেম ওলামা মুমিন মুসলমান আছে না নাই? চার মাসে জীবন চলতেছে না বা কি? চার মাসে অধৈর্য চাও, সতেরো বছর কি কষ্ট পাচ্ছেন? রাগ করেছেন? হ্যাঁ, যদি সত্য কথা কিছু না বলে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না? লাগবে না? হায় হায় হায়, তুমি মাক মারছো, তোমার হাতে ব্যথা লাগছে গো, আর আমার শরীর যে কাইটা গেছে এটা তোমার মনেই নাই, ঠিক না? এ কথা কন না কে? জোরে কথা বলেন, আস্তে কথা বলেন কে? হ্যাঁ জোরে, হ্যাঁ মুসলমান জোরে কথা বলবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবীর প্রথম মানুষ আল্লাহ পাক সৃষ্টি করে রাখছিলেন জান্নাতে, জোরে বলুন তো কোথায়? তার নাম কি? জোরে বলেন। আদম আলাইহিস সালাম। তিনি আমাদের আদি পিতা। আমাদের জাতির পিতার নাম একটু জোরে বলেন তো। জাতির পিতার নাম ইব্রাহিম খলিল। যাক, আজকে সবাই বললো ইব্রাহিম খলিল। গত বছর এক মাহফিলে বললাম, বলেন তো জাতির পিতার নাম কি? পাশে এক মুরব্বী ছিল, জাতির পিতার নাম শেখ মুজিব। তাই নাউজুবিল্লাহ কনকে বিগত সতেরো বছর সব জায়গায় শুনছেন না? তাহলে আমাদের জাতির পিতার নাম কি? মিল্লাত আবিকুম ইব্রাহিম।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা ইব্রাহিম আমাদের নাম রাখছে মুসলমান, পিতা তার সন্তানের নাম রাখে, আমাদের নাম রাখছে মুসলমান। আমাদের জাতির পিতার স্ত্রী হলো দুইজন, জোরে বলুন কয়জন? একজন বিবি সারা, আর একজন বিবি হাজেরা। বিবি সারা হলো বড় স্ত্রী, হাজেরা হলো ছোট স্ত্রী। জাতির পিতা ইব্রাহিম যুগ শ্রেষ্ঠ পয়গম্বর, ফজরের নামাজের পরে দাওয়াতি কাজে বের হয়েছেন, মানুষকে একত্ববাদ তাওহীদবাদের দাওয়াত দিবেন এজন্য বের হয়েছেন। আল্লাহর পরিচয় মানুষকে জানাবেন, তিনি নবী সে সম্পর্কে দাওয়াত দিবেন। এ বন্ধু, জাতির পিতা ইব্রাহিম সকালবেলা ফজরের পরে যখন দাওয়াতি কাজে বের হয়ে গেছেন, দাওয়াতি কাজ করতে করতে অনেক সময় লম্বা হয়ে গেছে। জাতির পিতা তাকায় দেখে অনেকগুলি হাতি লাইন হয়ে যাচ্ছে, আর প্রত্যেকটা হাতির উপরে একটা করে বর সেজে বসে আছে। সবাই হাতির উপর বর, কিন্তু বরযাত্রী একটাও নাই। জাতির পিতা ইব্রাহিম বলে, সবাই বর কিন্তু যাত্রী নাই, যাই কোথায়, আমি একটু যাত্রী হই। সবাই যখন বর যাত্রী না, আমি একটু যাত্রী হই। হাতিওয়ালাদের পিছনে পিছনে যায়, হাতিওয়ালা কয় ধ্যাত ধ্যাত ধ্যাত, এই তুই মোল্লা একের আসিস কেরে? কিছু লোক আছে না এরকম, মোল্লা দেখতেই পারে না, মোল্লা দেখলে গায়ে চুলকানি উঠে, আছে না? মাঝে মধ্যে বলি, এ দেশের মানুষ মনে করে মোল্লাদের চার কাজ। কয় কাজ? এটা কথা কন না রে ভাই, কয় কাজ? এক নাম্বার মাখরাজ, বিয়া পড়ানোর লাগিয়া। ওরা মনে করে হুজুরের এই কাম। এক নাম্বার কাম কি? ও এটা ওদের ধারণা। এক নাম্বার মাখরাজ বিয়া পড়ানোর লাগিয়া, দুই নাম্বার মাখরাজ বাচ্চা হলে আজান দেওয়া, তিন নাম্বার মাখরাজ ওরা যখন মরিবে আমরা দিব জানাজা, চার নাম্বার মাখরাজ ওরা দিবে তালাক আমরা দিব ফতুয়া। কথা কন না কে? ওরা মনে করে চার কাজ মোল্লাদের। আচ্ছা, আল্লাহ কি চার কাজ দুনিয়া মানে পাঠাইছে নাকি আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠাইছে? খলিফা বানায় পাঠাইছে। নমরুদ বাধা দিয়েছে, ইব্রাহিমের খেলাফত ঠেকাইতে পারে নাই। কথা কন না কে? আবু জেহেল বাধা দিয়েছে, অসংখ্য সাহাবীর জীবন দিয়েছে, বিনিময়ে আমার নবীর খেলাফতকে ঠেকাইতে পারে নাই। ফেরাউন চেষ্টা করেছে মুসাকে ঠেকানোর, মুসার খেলাফতকে ঠেকাইতে পারে নাই। পারছে? স্বৈরাচার বিগত সতেরো বছর চেষ্টা করেছে, ইনশাআল্লাহ জমিন আল্লাহর, এ জমিন আল্লাহর হুকুমত কায়েম হবে, কেউ ঠেকাইতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ।
এ জমিন কার? হুকুম চলবে কার? আমরা এই হুকুমটা তো চালাতে পারতেছি না। আমরা তো গত আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচ মৌলবী এক জায়গায় বসতে গেলে তেত্রিশ বার চিন্তা করা লাগছে, কয় মামলায় পড়বো, জঙ্গির না জিএমবির? এই কথা কন না কেন, কি ঠিক না? পাঁচ মৌলবী এক জায়গায় বসতে হলে চিন্তা করা লাগছে তেত্রিশ বার, কয় মামলায় পড়বো, জঙ্গির না জিএমবির নাকি রাজাকারের? কিন্তু আল্লাহর রহমতে এখন তার চিন্তা নেই, আছে নাকি? কোনো চিন্তা নাই। এই জমিন এখন আমাদের। যদি এখন আমরা এই কোরআনকে সংসদে না পাঠাতে পারি, কিয়ামতে আমরা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারবো না। আল্লাহ বলবে, এই জমিন আমি তোদেরকে দিয়েছিলাম, তোমরা তো জমিনকে কোরআনের জমিন কায়েম করতে পারো নাই, কোরআনের শাসন কায়েম করতে পারো নাই। এদেশে নব্বই ভাগ মুসলমানের দেশ, কোরআন সংসদে যায় না, জুব্বা কারো গায়ে কম নাই, মাথায় কারো টুপি কম নাই, কি কন? ওরে বারে, হজ করে এসে বড় বড় জুব্বা গায়ে দিয়ে ঘুরে, হাজি সাহেব হাজি সাহেব, তুই কি হাজি রে বা, কোরআনের সমস্ত কায়েম করে তুই চাস না, এরকম হাজি আছে না নাই? জাতির পিতা ইব্রাহিম হাতিওয়ালার পিছনে পিছনে যায়, সব হাতিওয়ালা যায় দেখে বিবি সারার বাড়ির সামনে দাঁড়ায় গেছে। বিবি সারা মালা নিয়ে দাঁড়ায় আছে হাতে, যার গলা মালা দিবে তার সাথে ইব্রাহিম, তার সাথে বিবি সারার বিয়ে হবে। এবার হাতিওয়ালারা একজন একজন করে যায়, কিন্তু বিবি সারা কারো গলা মালা দেয় না। যখন হাতিওয়ালার পিছনে জাতির পিতা ইব্রাহিম দাঁড়ায় গেছে, ইব্রাহিম নবীর কপালে নূরে মুহাম্মাদের আলো বিবি সারার কপালে গিয়া পড়ছে। বিবি সারার হৃদয়ের ভিতরে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিমের ভালোবাসা পয়দা করে দিয়েছে। হাতিওয়ালারা সামনে যায়, গলা গায়ে দেয়, মালা দাও, কিন্তু মালা দেয় না। এক এক করে সব হাতিওয়ালারা চলে গেলেন, কিন্তু বিবি সারা কারো গলা মালা পরায় নাই। সব হাতিওয়ালা শেষ। জাতির পিতা ইব্রাহিম যেই মাত্র বিবি সারার সামনে গিয়া দাঁড়াইছে, অমনি গলার মধ্যে মালা পরায় দিছে। মারহাবা জোরে বলেন। যেই মাত্র গলার মধ্যে মালা পরায় দিছে, সব হাতিওয়ালারা কয়, এক সুসা আর এক সুসার গলায় মালা দিছে, এক শিকা আর এক শিকার গলা মালা দিছে। আমরা হাতির চড়ে আসছি বর্ষায় যা, আমাদের গলা মালা ছাড়া দেয় নাই, কিন্তু একজন মোল্লার গলা মালা দিছে, ছাড়ার কোনো রুচি নাই। এরকম কিছু লোক আছে না, কোনো রুচি নাই।
বিয়ে হয়ে গেল, বাসর ঘরে যাওয়ার পরে স্বামী স্ত্রী কি কোনো পর্দা থাকে? থাকে? কোনো পর্দা থাকে না। বাসর ঘর, বিবি সারা ডাক দিয়ে বলে, ইব্রাহিম নবী, আমি মালা নিয়ে দাঁড়িয়েছিলাম, আমি আপনার গলা মালায় পরায় দিয়েছি কেন? ইব্রাহিম নবী ডেকে বলে, সারা, এত দামি দামি এত বড় বড় লোক তোমার বিয়ে করতে আসলো, তুমি কারো গলা মালা দিলা না, সবাই চলে গেল, কিন্তু আমার গলা মালা তুমি কেন দিলা? বিবি সারা মুস্কি হাসি দিয়া বলতেছেন, আমার ঘুম ভাঙায়া গেল রে ইব্রাহিম নবী, আমার ঘুম ভাঙায়া গেল রে ইব্রাহিম নবী, তার গলা মালা দিছি পাবো জান্নাতের চাবি, আমার ঘুম ভাঙায়া গেল রে ইব্রাহিম নবী, তার গলা মালা দিছি তার কাছে করব জান্নাতের দাবি, আমার ঘুম ভাঙায়া গেল রে ইব্রাহিম নবী। কি দাবি করব আমি? জান্নাতের দাবি করব। আপনি যুগ শ্রেষ্ঠ পয়গম্বর, আমরা কালিমার মালায় গলায় পড়েছি, আমাদের আল্লাহ নিকট দাবি থাকবে আমরাও জান্নাতে যাব। কোথায় যাব? আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। আমরাও গলা মালা পরেছি কোরআনের, আমরাও গলায় মালা পরেছি রসুলের। বিবি সারা সব ত্যাগ করে জাতির পিতা ইব্রাহিমের গলা মালা দিছে। জান্নাতে যাওয়ার জন্য আমরা সব ত্যাগ করতে প্রস্তুত, বিনিময়ে শুধুমাত্র জান্নাতে যাব। ইব্রাহিম নবী বিবি সারার কবলে আস্তে করে চুমা দিয়ে বলে, সারা তুমি বড় ভাগ্যবান। তাহলে ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা, আদম নবী হলো আমাদের আদি পিতা। আদম নবীকে আল্লাহ জান্নাতে তৈরি করে রাখলেন। আদম জান্নাতে ঘুরে আর খায়, জান্নাতে কোনো নিয়ামতের অভাব নাই। কিন্তু আদম নবীর দিকে আল্লাহ তাকায় দেখে আদম নবীর দিলের মধ্যে শান্তি নাই, অশান্তি অশান্তি ভাব। যুবক যখন যুবক যখন যৌবনে যায়, যদি এই যুবক বিয়ে করতে না চায় তাহলে কি বুঝবেন আপনারা? ও যুবক না হিজড়া? কি আপনারা কি বেখিয়াল? তো আমার কথা যদি রেসপন্স না করেন, উত্তর না, তাহলে বুঝবো আপনারা বেখেয়ালি আছেন না কোনো আতঙ্কে আছেন। কোনো আতঙ্ক নেই, আর কোনো আতঙ্ক নাই। যে আসবে তার এই ছাগলের রশি দিয়ে বাঁধবো, কি কন? আর কোনো আতঙ্ক নাই। আর পুলিশ লীগ তো এ দেশেই নাই, ওরা রাস্তায় দাঁড়ায় সাহস পাচ্ছে না। জনগণ যদি পিটায়, সেনাবাহিনীর দয়াত তারা চলতেছে, দয়াত দয়াত দয়াত, যেখানে যায় সেখানে সেনাবাহিনী আয়, রাস্তায় আয়, বাটাম ফাটাবে জনগণ। কি কন আপনারা? বাটাম ফাটিয়ে দিবে। তোমরা বাটাম ফাটাইছাও, এবার আমাদের পালা, তোমাদের বাটাম ফাটাবে জনগণ।
যুবক যদি যৌবনে যাওয়ার পরে বিবাহ করতে না চায়, বুঝতে পারছি যুবকের যৌবন নাই, যুবক হলো হিজড়া, ঠিক না? আদম নবী জান্নাতে এত নিয়ামত, কোনো কিছুর অভাব নাই, কিন্তু আদমের দিলের মধ্যে শান্তি নাই। আল্লাহ বলে, আদম, জান্নাত আমার এত নিয়ামত, কিন্তু তুমিও ছটফট করে কেন, ছটফট কেন, অশান্তি অশান্তি ভাব কেন? আদম নবী বলে, আল্লাহ তুমি কি জানো না? আদম বলে, আল্লাহ তুমি কি জানো না? আল্লাহ বলে, আদম আমি জানি, তারপরও জানতে চাই। আদম নবী বলে, আল্লাহ জান্নাতে এত নিয়ামত, কোনো কিছুর অভাব নাই, কিন্তু একা একা আমার শান্তি পাই না, একটা সঙ্গী দরকার, একটা সঙ্গী হলে ভালো হয়। নাও মাকুম সুবাতা, আল্লাহ আদমের চোখের মধ্যে শান্তিদায়ক ঘুম দিয়া দিলেন। আদম নবী ঘুমায় গেলেন। আদম নবী গভীর ঘুমে যখন অচেতন, আমার আল্লাহ ডাক্তার হয়ে আদমের করলেন অপারেশন। আদম নবীর বাম পাজর থেকে একটা হাড় বের করলেন, হাড় বের করে সেখান থেকে হাড় দিয়ে বের করে আল্লাহ একটা মেয়ে মানুষ তৈরি করলেন, যার নাম হাওয়া। এত সুন্দরী একটা মানুষ বানাইয়া একটু দূরে, আদম থেকে দূরে একটা টুলের মধ্যে বসায় রাখছে আল্লাহ হাওয়াকে। আদমের ঘুম ভাঙবেই ভাঙবে, ভাঙবেই ভাঙবে। যেই মাত্র ঘুমটা ভাঙ্গা গেছে, আদম তাকায় দেখে একটু দূরে আদম একটা হাওয়া একটা টুলের মধ্যে বসে আছে, কি সুন্দর উজালা নুরানি চেহারা। এবার আদম নবী হাওয়ার দেখে হাত বাড়ায় দিয়া বলেন, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে আঁচল দিয়া তোমার মুখটা ঢাকো, নইলে আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো। সুন্দর মেয়ে দেখলে আমাদের যুবকেরা কয় না এগুলা? সুন্দর মেয়ে দেখলে কয়, কি সুন্দর মাল যাচ্ছে রে, কি সুন্দর মাল যাচ্ছে, হায় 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 রে বাহ, মাথায় ঠিক থাকে না যুবকের সুন্দর মেয়ে দেখলে। আদম নবী হাত দুইটা যখন বাড়ায় দেয়, আল্লাহ বলে, আদম হাত বাড়াইলে হাওয়ারে তুমি পাইবা না। আদম বলে, আল্লাহ তাহলে আমাকে কি করা লাগবে, কি করা লাগবে? আল্লাহ বলে, আদম রে, হাওয়ারে কাছে পাইতে হলে তোমার মহারানা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? আল্লাহ বলে, আদম মহারানা আছে? আদম বলে, আল্লাহ আমার কাছে টাকাও নাই পয়সাও নাই, কি দিয়া মহারানা দিব? আল্লাহ বলে, যতক্ষণ তুমি মহারানা দিবা বা দিতে পারবা না, এতক্ষণ তোমার সাথে হাওয়া বৈধ হবে না। আর যদি হাওয়া তুমি বুকে নিতে চাও, এমনি খোলা ময়দানে নিতে পারবা না। হাওয়ারে বুকে নিতে চাইলে একটা নির্দিষ্ট ঘরের মধ্যে নেওয়া লাগবে।
আদম বলে আল্লাহ আমি হাওয়াকে নিতে চাই, বলে মহারণা দাও। আমাদের সমাজে কি মহারণা আছে? আছে হুজুর। নগদ না বাকি? দুই লাখ টাকা মহারণা খুদ নগদ, সাতশো টাকা নগদ বাকি, সব টাকা বাকি। দুই লাখ টাকা মহারণা বাকি, কিন্তু দুই লাখ টাকা যৌতুক নগদ। কথা কন না কে? কথা কন না কে? যৌতুকের টাকা ছাড়া বউ ঘরে উঠে না, আর মহারণার টাকা সব বাকি, সাতশো টাকা নাগপুর নগদ, দুই লাখ টাকা মহারণা। মেয়েটাকে কবুল কবুল কবুল। বাসার ঘরে যা করছে মাফ করে দিও গো, মাফ করে দিও। কে মাফ করা লাগবে কে? এই ফকিরের জাত ফকির, যার মহারণা বাকি আগে বিয়ে করে ফকির, শুধু ফকির না, জাত শুদ্ধ ফকির। বাসার ঘরে যায় বউয়ের কাছে করছে, দুলা ভাই কয়েছে মাফ চায় নিস, ভাবিতে বই কছে মাফ করে দিস। আচ্ছা বলেন, মাফ চাইলো, মাফ করে দিল, যে জিনিস মাফ করে দেয় ও জিনিসকে আর ফেরত দেওয়া লাগে? মুরব্বী কথা কন না কে? এই কথা কন না কে? মাফ করে জিনিস ফেরত দেওয়া লাগে? তিন মাস, দুই বছর, এক বছর, দশ বছর, পঁচিশ বছর পরও তো সংসার ছাড়াছাড়ি হয়, হয় না? পঁচিশ বছর কদিন খালি যদি বর কষে, স্বামী কষে তোকে রাখবো না, কয় মদ্দা ভাত দিবি না মহারণা দে। যদি আপনি কনে তুই না মাফ করে দিছিস, কয় মাপ, ভাত দিব না মহারণা দে, কোনো কথা নাই। আচ্ছা বলেন তো, গ্রামের মাতাব্বর, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, কোর্ট, কেউ মহারণা মাফ করাতে পারবে? মাফ করলে দেওয়া লাগে না, আর মাফ করলে দেওয়া লাগে না, কিন্তু মাফ তো করেছে। পনেরো বছর কি করছেন? তিনটা জন্ম দিছেন। এই গুলাই তো আলেমদের দুশ্মনী করে, এই গুলাই আলেমের বিরোধিতা করে। আর বর্তমান ইহু ইংরেজরা, ইহুদিরা এ জাতিরকে শিখাই দিছে, বাচ্চা হলে পেট কাটবি, মা ব্যথা পাবি না, ক্লিনিকে হলে আজান হবে না, ডান কানে বাম কানে একামত হবে না, শয়তান কানে পেশাব করবে। আর এরাই স্বৈরাচারীর দলে এসে ইসলাম যাতে পতন হয় সেই চেষ্টা করবে। এক হারামজাদার কানে আজান নাই, সবগুলো হয় হারামজাদা। আর হারামজাদা ছাড়া আলেমদের গায়ে আঘাত করতে কেউ পারে না।